হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। tanisha vlog তোদের অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন ভিডিওর সাথে নতুন দিনে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ সব সেরে দিয়ে স্নান সেরে ঠাকুর পুজো দিয়ে দিয়েছি, চা করেছি, খেয়েছি। এবার যাবো একটু তরকারি বা তরকারি রুটি তরকারি বানানোর জন্য, কারণ ছেলে স্কুল টিফিনও নিয়ে যাবে সকালবেলা, সেটাই সেটাই সকলে খাবে। তো সেটার জন্য তো সেটা এখনও বানানো হয়নি, বানাবো। তো মেঘলা মেঘলা ওয়েদার, রোদ্দুর একটু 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 মাঝে মাঝে উঠছে। দেখা যাক কী কাজকর্ম করি কি না করি, সারাদিন তোমার সঙ্গে যা যা কাজকর্ম করবো শেয়ার করবো, দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি কী না করছি, কিছুক্ষণ পর ফিরে আসছি। আলুর তরকারি, হ্যাঁ সকালে তরকারি রান্না হচ্ছে একটু আলুর তরকারি, আর এখানে পরোটা অল্প করে ভেজে করে দিয়েছি। বন্ধুটা বিছানা বিছানা গোছানো টোছানো এখনো হয়নি, সব অগোছালো হয়ে রয়েছে। ছেলেটা স্কুল চলে যায়, তারপর গোছানো গোছা গোছাবো। ছেলে এখন স্কুল যাবে, খাই দিয়েছি। এখন কিছুক্ষণ পর কখন কথা বলতে আসছি, ছেলে স্কুল চলে যাওয়ার পর স্কুল চলে যাচ্ছে, তারপর তোমার সাথে কথা বলতে আসবো আবার। আমি দেখো ছেলে অনেকক্ষণ আগে স্কুলে চলে গেছে, আমি একটু বসে আছি, মানে সব কিছু কাজ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে আমার। ওই এখন দাদাভাই বাজার গেছে, বাজার দিয়ে কী আনে সেটা আমি রান্না করবো, দেখা যাক কী আনে কি আনে। আর বাইরে একটু রোদ্দুরটা এখন ঝকঝক করছে, আকাশটা কেন একটু আগে একটু মেঘলা হয়েছিল। তো চলো দেখা যাক কী আনে কি না আনে, পুরোপুরি শেয়ার করবো। আর দেখো বিছানা ফিছানা গুছিয়ে নিয়ে গেছি, মা মাকে পুজো দিয়ে দিয়েছি, ওষুধ তো খাওয়া হয়ে গেছে সকালের। তো দেখা দেখা যাক দাদাভাই বাড়িতে কী আনে, তারপর তোমার সাথে কথা বলতে আসবো। সে তো স্কুল চলেই গেছে, প্রায় এক ঘন্টার মতন হয়ে গেল স্কুল চলে গেছে। তারপরে আমার ভিডিওটা করতে এলাম, কারণ অনেকগুলো কাজ ছিল। বৃষ্টি যদি মাঝে মাঝে বারবার বারবার এই বর্ষার সময় বারবার বৃষ্টি হচ্ছে, বারবার জামা কাপড় তুলতে বারবার রাখতে হচ্ছে, কিছু সেভাবে কাচতে পারছি না। তো চলো কিছুক্ষণ পর আমি তোমার সাথে কথা বলতে আবার আসছি।
এই মাছ এনেছে, মাছের যে কী কী করা যায়, ঝোল করবো না ঝাল করবো, তোমাদের সাথে শেয়ার করছি।
দেখো মাছ ঝোল বানাবো বলে আমি দেখো একটুখানি পটল কেটে নিয়েছি, আর এটা আমি উচ্ছে ভাজা করবো, ডাঁটা দেবো,
হুম হুম।
ডাঁটা দিয়ে আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোল বানাচ্ছি। তার জন্য এরকম একটুখানি না কাটলে ভালো লাগবে না খেতে। বইটা পেলাম না, সেজন্য বইটা নিয়ে এলাম না। আর বাইরে দেখো সকালবেলা এত রোদ্দুর উঠলো, আবার রোদ্দুর মানে মেঘলা মেঘলা কেটে রোদ একটু উঠলো, তখন আবার যেই যেতেছি বৃষ্টি শুরু হয়ে গেল। এই উচ্ছে ভাজা করবো, সেটার জন্য একটু মাছের পেঁয়াজ ঝাল করে দিই, ব্যাস। মাছ খায় না, যেটুকু খায় খাবে না, আমি কী করবো।
খায় না, তবু একটু করে খাওয়াতে তো চেষ্টা করতে হবে।
রাখতে হবে, চেষ্টা করতে নাহলে সারা জীবন মাছ খাওয়া বন্ধ করে দেবো হয়তো। তো চলো রান্না রান্নাটা করুন, তারপর আসছি।
খাইয়ে দিলেই ছেড়েই।
তো দেখো একটু মাছটা ভাজছি, মাছের ঝোল বানাবো বলে।
মাছ ভাজা হয়ে যাবে, মেঘলা হয়ে আবার বৃষ্টি হয়তো আসবে। মাছের ঝোল আলু সব সমস্ত সবজি ভালো করে ভেজে নিচ্ছি। দেখো তো ঝোলটা বসিয়ে দিই, তারপর কথা বলবো। আমি যেটা বাটাতে।
ঝোলটা বসিয়ে দিলাম, এটা হয়নি, ভালো করে ফুটে তারপর আমি দেবো। করে কি রান্না করলাম ভাত, এটা হচ্ছে উচ্ছেটা ভাজলাম হচ্ছে পেঁয়াজ দিয়ে। এটা হচ্ছে আমার ছেলের জন্য একটু মাছের কালিয়া করেছি। এই তো এটা ছেলে মাছের কালিয়াটা ঝোল মতন করেছি, কেননা একটু তো শুকনো শুকনো খেতে পারবে না সেই জন্য। আর এখানে হচ্ছে হচ্ছে ডাঁটা দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে আদা দিয়ে বাটাতে মাছের ঝোল।
তো বন্ধুরা, সকাল থেকে বৃষ্টি বাদলের দিনে যেটুকু কাজকর্ম ঘরে করেছি কি না করতে তোমার সঙ্গে সেটা শেয়ার করেছি। রান্না বান্না তোদের সঙ্গে শেয়ার করলাম কী করেছি। আর বাইরে বৃষ্টি হচ্ছে, জামা কাপড় তুলতে হচ্ছে, রাখতে হচ্ছে, সেটা সেটা বলে বললাম। তো চলো সারাদিন এটুকু ভিডিও করলাম। এই বৃষ্টি বর্ষা বাদলের দিন জামা কাপড় কাচিয়ে নি, এটুকুনি ভিডিও করে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তোমাদের কেমন লাগছে একটু জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছি। টাটা।